দিকেও নজর রাখতেই হবে, কারণ এলাকা দখলের লড়াই গুলশান কলোনিতে। এলাকায় আতঙ্ক ছড়াতে হামলা বলে অনুমান। ভিড়ে ঠাসা অটো স্ট্যান্ডে গুলি চালায় দুষ্কৃতীরা এবং যে ছবি আপনারা দেখছেন, বন্দুক হাতে তাণ্ডব রীতিমতো। এগারোই সেপ্টেম্বর সিসি ক্যামেরা ফুটেজ আপনাদের সামনে তুলে ধরছি। বন্দুক হাতে দুষ্কৃতীদের এবং দেখুন সার্কেলের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি বন্দুক হাতে তাণ্ডব এবং এক নয় একাধিক জন সেখানে ছিল, কিন্তু এখনো পর্যন্ত কি তদন্তে উঠে আসছে, কারা এরা, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে জানবো। আমার সঙ্গে আমার প্রতিনিধি অনুপ রয়েছে। অনুপ,
গতকাল যে গুলশান কলোনিতে গন্ডগোলের সূত্রপাত, দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল মূলত, তার জেরে কিন্তু একেবারে এই গন্ডগোলের সূত্রপাত হয়। এবং দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজের স্পষ্ট বাইকে করে আসে একদল দুষ্কৃতী, তারা কিন্তু একেবারে এলোপাতাড়ি গুলি চালাতে থাকে, অন্যদিকে বাইক ভাঙচুর থেকে শুরু করে প্রত্যেকটি ঘটনার সেই ফুটেজ দেখে ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই দুজন কিন্তু এই ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত এমনটা কিন্তু মনে করা হচ্ছে। সেই কারণে এই দুজনকে এন্টালি থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র এবং দু রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। তারই পাশাপাশি নারকেলডাঙ্গা এলাকা থেকে আর এক অভিযুক্ত একেবারে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যেই তার কাছ থেকে একটি বন্দুক যেমন উদ্ধার করা হয়েছে, আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, দু রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। এই যে গোটা ঘটনা গতকালকে একেবারে সিসি ক্যামেরায় যে ফুটেজ, যে পুলিশের লক্ষ্য করা যাচ্ছে গতকালকে যে পরিস্থিতি হয়েছিল, বাইকে করে আসে, তারপরে পরপর গুলি চালানোর ঘটনা ঘটে, বাইক ভাঙচুর করা হয়, তার পরবর্তী ক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু করা হয়। গুলশান কলোনিতে এর আগেও একাধিক গন্ডগোলের সূত্রপাত যেমন হয়েছিল, কিন্তু গতকাল যে ছবি একেবারে ভয়াবহ ছবি দেখা গিয়েছিল, তারপরেই পুলিশের পক্ষ থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, আজকে আদালতে পেশ করা হয়েছে। আরো এই ফুটেজ থেকে বেশ কয়েকজন চিহ্নিতকরণের কাজ কিন্তু পুলিশের পক্ষ থেকে করা হচ্ছে, এমনটাই স্পষ্ট করা হচ্ছে।
বেশ অনুপ।